আসসালামু আলাইকুম সবাইকে। এখানে লেবু, শসা, টমেটো, মরিচ, পেঁয়াজ নেওয়া হয়েছে মুড়ি মাখানোর জন্য। তো প্রথমেই মরিচ আর পেঁয়াজকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছে হাতের সাহায্যে, সামান্য পরিমাণে লবণ দিয়ে। এটাকে ভালোভাবে ডলে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর চানাচুর। চানাচুরটাকে একটু ভালোভাবে ভেঙে নিতে হবে যাতে মুখে দিতে সমস্যা না হয়। সরিষার তেল দিয়ে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এই সরিষার তেলটা একেবারে খাঁটি আমাদের বাড়ির সরিষা থেকে তৈরি করা হয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি রান্না করা ছোলা এবং সাথে আরও দিয়ে দিচ্ছি টমেটো টমেটো, শসা আর লেবু। এগুলো দিয়ে একসাথে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। শসা দিয়ে মুড়ি মাখানোর কারণে মুড়িটা নরম হয়ে যায়, এই জন্য সবার শেষে মুড়ি দিয়ে খুব তাড়াতাড়ি মাখিয়ে খেয়ে নিতে হবে, যাতে করে মুড়িটা মচমচে থাকে। বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে এটার শসার যে পানিটা ছাড়ে সেই পানির জন্য মুড়িটা একেবারে নরম হয়ে যায়।